আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সিদ্ধান্ত অনুযায়ী এশার নামাজের পরে ডাক দিয়ে বলে, বেলাল রে, ফজরে আজান আর তুমি দিবে না, নতুন মুয়াজ্জিন আজান দিবে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনার পরে দু চোখ থেকে পানি বাইয়া বাইয়া পড়ে, আর মালিকের দিকে ফিরা ডাক দেয়, এ আমার দয়ার মালিক, গোলাম জাদা গোলাম তুমি আমাকে বানাইছো, শিক্ষার দিক থেকে বকালাম তুমি আমাকে বানাইছো, বংশের দিক থেকে নিচু তাও তুমি আমাকে বানাইছো, চেহারা কালো কুৎসিত তাও তুমি আমাকে বানাইছো, জবান তোতলা তাও তুমি আমাকে বানাইলা। এ আমার মালিক, সব করলা তুমি, আর তোমার হাবিবের মসজিদের মুয়াজ্জিনের বরকত থেকে মাহরুম হইলাম আমি। এ আমার মালিক, এই ব্যথা আমি বেলাল কেমনে সহ্য করব? বেলাল কান্দে, আমার মালিকের রহমতের দরিয়া জোশ মাইরা গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নতুন মুয়াজ্জিন ফজরের সময় আজান দেয়, সাহাবায়ে কেরাম মসজিদের ভিতরে আসে, সময়ের পর সময় যায়, অন্ধকার পরিষ্কার হয় না। জিবরাইল আলাইহিস সালাম হাজির। আল্লাহ হাবিব জিজ্ঞেস করে, ভাই জিবরাইল, অন্ধকার কেন পরিষ্কার হয় না? হে আল্লাহর রাসূল, আপনার মসজিদের ভিতরে আজকে কেন ফজরের আজান হয় না? এই ভাই জিবরাইল, কি বলছো? অন্য অন্য সময় আরো সুন্দরভাবে আজান হইল। এ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন আপনার এই মসজিদের আজান আমার মালিকের আরশ থেকে শোনা যায়, কিন্তু আজকে আপনার এই মসজিদের আজান আমার মালিকের আরশে পৌঁছে নাই। হে আল্লাহর নবী, তাড়াতাড়ি বেলাল কি নিয়ে এসে আজান দেওয়ান, অন্ধকার পরিষ্কার হবে না। রাহ গয়া রসমে আজা রূহে বেলালি না রহি, फलसफा तो रह गया है लेकिन तलकीन गज़ाली না রহি। এ দুনিয়াদার পাগল আমার বাবারা।